উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার টাকি পৌরসভার একাধিক দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূলের বারো জন কাউন্সিলর চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অনাস্থা পেশ করেন। দু হাজার তেইশ সালের কুড়ি ডিসেম্বর বসিরহাট মহকুমার শাসকের দপ্তরে অনাস্থা প্রস্তাব পেশ করা হয়। সেটি উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদীর দপ্তরে পাঠালেও তার সমাধান সূত্র এখনো মেলেনি। অনাস্থা প্রস্তাব গৃহীত হয়নি, অন্যদিকে প্রত্যাহারও করা হয়নি। তাই গত এক মাস ধরে জরুরি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন ষোলোটি ওয়ার্ডের প্রায় পঞ্চাশ হাজার টাকি পৌর নাগরিকরা। একদিকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ একাধিক কাউন্সিলর, তারা পরিষেবা থেকে বঞ্চিত করছে পুর নাগরিকদের। পাশাপাশি জরুরি ভিত্তিতে কোনো নথি আনতে গেলে সমস্যায় পড়তে হচ্ছে নাগরিকদের। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে টাকি পৌরসভায়। এই নিয়ে মুখ খুলেছে টাকি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর উমা মণ্ডল। তিনি বলেন, জরুরি পরিষেবা দেওয়া যাচ্ছে না, অন্যদিকে একটা সার্টিফিকেট নিতে গেলে এক দরজা থেকে অন্য দরজায় ঘুরতে হচ্ছে পৌর নাগরিকদের। জনগণের দ্রুত সমাধান চাইছে মানুষ। আমাদের কাছে জানতে চাইছে পৌরসভার বিভিন্ন পরিষেবা থেকে কেন বঞ্চিত হচ্ছে সাধারণ নাগরিক।
পৌরসভায় বারো জন কাউন্সিলর অনাস্থা ডেকেছে, তো এমতো অবস্থায় একটা আহ, অনাস্থা অবস্থায় মানুষ কিভাবে পরিষেবা পাবে? তো আপনার কি মতামত এই বিষয়ে?
দেখুন, টাকি পৌরসভায় এই মুহূর্তে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার জনগণ আছে, কিন্তু আজকে এদের গোষ্ঠীদ্বন্দ্বে যে চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা নিয়ে এসে এরা যেটা করছে, সেক্ষেত্রে জনগণের পরিষেবা থেকে সবাই অব্যাহত। আজকে একটা সইয়ের জন্যে বা একটা কাগজের জন্যে জনগণ আজকে এক একবার এই দরজায় যাচ্ছে, একবার ওই দরজায় যাচ্ছে। এইগুলো তো আমরা পছন্দ করছি না, কিন্তু ওরা যদি না পারে ওরা ছেড়ে দিক, তা নইলে পুনরায় নির্বাচিত করুক, এটাই আমার বক্তব্য।
এই নিয়ে তৃণমূলের দুপক্ষই মুখ খুলতে নারাজ। তারা জানিয়েছেন, যতটা সম্ভব জরুরি পরিষেবার সেগুলো টাকি পৌরসভা থেকে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে টাকি পৌরসভার জরুরি ভিত্তিতে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারা। তবে এর সুরাহা হয় কবে সেটিই এখন দেখার বিষয়। উত্তর চব্বিশ পরগনা থেকে অভিজ্ঞদের রিপোর্ট, AVN BANGLA.